আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন সময় হচ্ছে সাড়ে নয়টা। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। আর এখন হচ্ছে আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে।
হ্যালো।
আজকে দেখ, আজকে অনেকে রেজাল্ট না দেয়,
জানি না।
উনত্রিশ তারিখে দেওয়ার কথা, তিরিশ তারিখেও দেয় নাই, আজকে দেয় নাকি?
আজকে না দিলে পুরো বছরই দিত না।
আজকে মনে হয় দিতে পারে, আজকে দিব, যেহেতু এক তারিখে বই দিব।
জিতো না জুতো না রে তুই তো
বইয়ের কথা কিছু বলছে যে কবে বই দিব?
হুম, বউকে পাইলে দিয়ে দিব বলি, হাতে পাইলে।
আই এক বছর না
ও, বই কবে দিব এটা বলে নাই। এখনো হাতে পায় নাই বই না?
যদি পাই হাসি পালাম করতে।
ও আচ্ছা ঠিক আছে।
মা তো কোনো বইরা গেছে।
তাসমিয়া কই গেল? লামিয়ায়
আমি বাসায় গেছি।
এগো ঘরে গেছে? লামিয়া গেল হন, তাসমিয়া তো এখানেই মনে হয়। সবাই মিল্লা সুন্দর করে যায় লাগবে। আজকে ছবি আঁকা, ছবি আঁকা তো মনে হয় কেউ মোটামুটি কইরা পারস না, বালা করে তো পারবি, দূরের কথা।
দেখ আমি সবই আঁকছি তো, সবই আঁকছি তো, যে পারছি না, এটা এটা লিখে এটা দিয়াম
কি দেখি
হ্যাঁ,
এটা আঁকছি তো।
আইছে।
এই যে আমার ছেলে এখন চাউল নিয়ে আসছে। কি চাউল আনছস?
দেখো, নাজির জিরা, জিরা নাজির চাউল
আরে কত নিছে?
দুই হাজার।
দুই হাজার। এর কার দোকান তো আনছ?
মোমেন।
হ্যাঁ, দোকানে এই চাউল বেছে, মুড়া বানায় বেছে না না?
হ্যাঁ
তো এই যে আমাদের চাউল আনছে দুই হাজার টাকা নিছে,
হ্যাঁ
দাম বাড়ছে, বাড়বে তো, দিন যায় জিনিসের দাম বাড়ে, কমে না। যে আমার ছেলে চাউলের বস্তাটি খুলছে। এখন আমি এই ড্রামের ভিতরে চাউলগুলা ভরবো। এই যে চাউলের প্যাকেট বস্তাটি খোলা হয়ে গেছে। দেখি চাউলগুলো। আচ্ছা ডালতে পারবে না কি?
পারমু।
এই কিছু লয়ে লবি বল টল নাকি ইয়া করবি?
হ্যাঁ
দুইজনে ধর, দুইজনে দইরা তারপরে
না পড়বো,
পড়তো না রে।
আমি যে কই পড়বো।
বিসমিল্লাহ। আমার ছেলে কিন্তু ড্রামের ভিতরে চাউলগুলো ঢালছে, আর আমি এই ড্রামের ভিতরে সবসময় চাউল রাখি। সবসময় বলতে এক বছর ধরে এখানে আমি চাউল রাখি, আর এখান থেকে নিয়ে নিয়ে রান্না করি। আর আগে আরও বড় ড্রামের ভিতরে চাউল রাখতাম, কারণ তখন চার পাঁচ বস্তা করে একসাথে চাউল কিনতাম। এখন তা করি না, এখন এক বস্তা করেই কিনি, তাই এটাতেই আমাদের হয়ে যায়। আর আমাদের ড্রামে কিন্তু আগেরও বেশ কিছু চাউল ছিল, তারপরেও আমি বেড়াতে যাওয়ার আগে এক বস্তা চাউল এনে রেখে দিলাম, কারণ ঘরে চাউলটা থাকলে ভালো লাগে। আর চাউলটা থাকলে লবণ দিয়েও ভাত খাওয়া যায়। লবণ দিয়া যদিও আমরা খাই না, মাছে ভাতে বাঙালি, আমরা মাছ ভাত বেশি খাই মাংস ভাতের থেকে। এখন যাই ওই পাশে যাব। এই যে এদিক দিয়ে কিন্তু আমার মাচাটা এই যে পুরোপুরি কমপ্লিট। সেদিন রাত্রের বেলা দেখাইছি অর্ধেকটা হয়েছিল, সন্ধ্যা হয়ে গেছিল, রাত রাতেই হয়ে গেছিল, সন্ধ্যা রাত। আর আজকে এই যে দেখেন পুরো কমপ্লিট করেছি, আরও আগেই দেখাতে দেখাই নাই। তো এখানে আসছি এই যে এই ঢামটার জন্য, এটা ভাবছিলাম ফেলে দিব আর এটা ঘরে নেব না। এখন দেখতাছি যে কিছু কিছু জিনিস আছে, খুঁটিনাটি জিনিস, যে যেগুলো নাকি এখন দরকার নেই কিন্তু পরে দরকার হবে, তাই ভাবতাছি যে এটার ভিতরে রেখে দেওয়া যাবে। এটা ধুয়ে এটার ভিতরে অনেক কিছু রাখা যাইব, যেহেতু আমাদের গ্রামের বাড়িঘর অনেক কিছুই লাগে কাজের জিনিস, তো এটা সেটা এটার ভিতরে রেখে দিতে পারবো। তো এটা মনে করে আবার এখানে আসছি এটা নেওয়ার জন্য, এটা ধুয়ে রাখবো এটা সেটা। আর এদিক দিয়ে আমার চাউলগুলো রাখা হয়ে গেছে। আর আমার ঘরটি দেখেন ছড়ানো এলোমেলো এখনো আছে, তেমন একটা গোছানো না। আর আমি আজকে রান্না করেছি ভাত আর সিম দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে বাঁধাকপি ভাজি করছি আর করলা ভাজি। আর বাঁধাকপিটা আমি আজকেই কিনেছিলাম। এই যে আমার ড্রামটি ড্রামটি ধুয়ে আমি এখানে রেখেছি, আর এখানে আমি এটা সেটা রাখবো এটার ভিতরে। আর এই যে এখানে একটি পট আছে, এই কমেটটি কিন্তু সোহার ছিল, তো সে এখন বড় হয়ে গেছে, তাই একটু যত্ন করে রেখে দিচ্ছি। এটা ধুয়ে ভালো করে সুন্দর করে রেখে দেবো, দেখা যাচ্ছে অনেক বাচ্চারা আসলে তখন ব্যবহার করতে পারবো। আর আমার ছেলেটা তো কোথায় হারিয়ে গেছে বলতেও পারি না। এখন আমি আমার বাবার বাড়ি যাওয়ার জন্য ব্যাগ গোছাবো, কোন কোন জামা কাপড় ব্যাগের ভিতরে নিব সেগুলো গুছিয়ে নিব।
আমরা চলে যাব। আমি এখন কয়েকটা ড্রেস নিয়ে নিচ্ছি, আমার জন্য কি কি ড্রেস নিচ্ছি সেগুলো আমি দেখাচ্ছি। যে এখানে হচ্ছে একটি ড্রেস, আমি খুলে খুলে দেখাচ্ছি না কারণ আমার অনেক সময়ের অভাব। এই যে এখানে একটি, দুইটা, এই যে তিনটা, মোটা এই চারটা ড্রেস। তো আরেকটি ড্রেস, এই যে এই পাঁচটা ড্রেস আমি নিয়ে যাব। এটা হচ্ছে আমার জন্য। আরেকটি পরে যখন যাব তখন এক পরে যাব। তো এই পাঁচটি ড্রেস হচ্ছে আমার। আর এই যে এখানে একটি সুতি জামা, এটা কিন্তু বানানো জামা, আমি নিজে বানাইছি। তো এই ড্রেসটা নেব। আর হচ্ছে নেব সুতি জামা কাপড় কিন্তু লাগে। এই যে এই ড্রেসটাও নেব আমার মেয়ের, সাথে নেব। এই ড্রেসটাও নেব। এই যে এটার সাথে সালোয়ার আছে। এই যে তো এইগুলো হচ্ছে সোহার পরার জামা, মানে ওখানে গিয়ে পরতে হবে। আর এই যে একটু ঘোরার জন্য ঘুরতে গেলে এই ড্রেসগুলো লাগবে। তো এই ড্রেসটা গিয়া কালার, ক্রিম কালার, ক্রিম কালারের এই ড্রেসটা। তো এই ড্রেসটা সোহার। আর এই যে গলাটা এরকম, হাতাটা এই যে এরকম, বেশ ভালো লাগে, সুন্দর, কালারটাও সুন্দর। ক্যামেরাতে কালারটা একটু কেমন জানি সাদা সাদা লাগে না, আর এমনি কিন্তু অনেক সুন্দর। আর আছে এই যে এখানে আরেকটি ড্রেস, তো এই ড্রেসটাও নিয়ে যাব। এটা হচ্ছে গোলাপি কালার, তো এই ড্রেসটাও নিয়ে যাব, যদি একটু বের হলে লাগবে। আর ছেলের জন্য এই যে এই জ্যাকেটটা আনা হয়েছে, সে কিন্তু এরকম সেম একটি জ্যাকেট পরেছে, পরেছে বলে গত বছর কিনছিলাম, তো সে জ্যাকেটটা ইঁদুরে কেটে ফেলছে। তো এখন হচ্ছে এটা আবার নতুন করে আনা হয়েছে, মানে এনেছি ছেলের জন্য। আর সাথে তো প্যান্ট, গেঞ্জি, ছেলেদের পোশাক আর কি দেখাবো, কি দেখবেন। জন্য এই যে আমি জাম্পারটা নিয়ে যাব এটা। আর হচ্ছে যে আমার এই শাল চাদরটা, এটা নিয়ে যাব। এই শীতের জন্য আমার এই দুটাই যথেষ্ট, তো আরও আছে, তো সেগুলো আর নেব না, এটাই, কারণ জামা কাপড় অনেক বেশি হয়ে যায়। আর মেয়ের জন্য এই যে শীতের এইটা নিয়ে যাব, এটা নেব। আর হচ্ছে এটা নেব, এই দুইটা নেব। আর আর নেব হচ্ছে এই যে হাতা ওয়ালা, যে এটাও নিয়ে যাব। আর সাথে প্যান্ট আছে, এই যে এই প্যান্টটি নিব। যেহেতু শীতকাল একটু ভারী কাপড় চোপড় লাগে। এটা এটা নিব। আর হচ্ছে এই যে এটাও নিয়ে যাব। আর আর পায়জামা ওগুলা বের করতে হবে। আর সাথে এই যে রেডিমেড সুতি, যে এইভাবে এটা হচ্ছে রেডিমেড সুতি ড্রেস। তো সেগুলা পরলেই দেখতে পারবেন। আর ছেলেদের পোশাক তো বোঝে নেই, কোনো ডিজাইন নেই, গেঞ্জি শার্ট প্যান্ট এগুলাই। আর এটা নতুন কিনেছি, তাই এটা দেখাইলাম যে এটা ছেলের জন্য নতুন আনছি। তো পুরা সেমই কিনেছি, কালারও কিন্তু একই। তো ইঁদুরে কেটে ফেলার কারণে আবার আরেকটি নতুন আনতে হয়েছে।
রেডি।
তো ওর জন্য হচ্ছে এই যে এই প্যান্টটা নিয়েছি, এই যে এই প্যান্টটা আর এই যে এই প্যান্টটা নিয়েছি। তো এই দুইটা প্যান্ট, আর এখানে ভারী গেঞ্জি আছে দুইটা, এটা নেব। আর এখানে আছে কয়েকটা গেঞ্জি আছে, এখানে তিনটা গেঞ্জি আছে, তো এগুলো নিয়ে যাব ওর জন্য। আর এইখানে আরেকটি প্যান্ট আছে। তো মোট তিনটা প্যান্ট, তিনটা গেঞ্জি, সাথে আছে জ্যাকেট। তো এগুলো ওর জন্য, ছেলের জন্য। তো আমরা এগুলো নিয়ে বেড়াতে যাবো। আর সাথে তো বোরকা হিজাব আছেই। তো আমার ব্যাগগুলো কিন্তু গুছানো হয়ে যাচ্ছে। আর আরো কিছু পায়জামা আছে, পায়জামা এগুলো নিতে হবে। তো আমাদের কাপড় চোপড় অনুযায়ী ব্যাগটা ছোট মনে হইতেছে, ব্যাগ বড় ব্যাগ আছে, সেটা আবার বেশি বড় হয়ে যাবে, নাকি বড় ব্যাগটাই নিয়ে নেব। আমার ব্যাগ আছে তিনটা মনে হয়, তিনটা নাকি চারটা ব্যাগ আছে। একটা চেন নষ্ট হয়ে গেছে, দেখি এটাতে মনে হয় লাগানো যাবে, একটু কষ্ট হবে।
আর ওই কাপড়গুলো তো আমাদের পরেই যাবে। গাইস, আমার এই ব্যাগে কিন্তু কাপড় চোপড়টি ভালোভাবে নিচ্ছে না, তাই আমি এই ব্যাগের ভিতরে কাপড়গুলো নেব এখন। তো এই ব্যাগটি কিন্তু বেশ বড় সড়ো আছে, এখানে চেনও আছে ডাবল, চাইলে আরো বড় করা যাবে। তো আমি এখান থেকে কাপড়গুলো এখন নামিয়ে এই ব্যাগে নিয়ে যাব। তো এই ব্যাগটা আমার ছোট, নিচে বড় করার সিস্টেম নেই। তো এখন আমি এই যে কাপড়গুলো নামিয়ে নিচ্ছি, যেহেতু আমার হচ্ছে না। আরো কাপড় চোপড় আছে কিছু, মেয়ের পাজামা টাজামা আছে, এগুলা নিতে হবে। তো এগুলা নিয়ে, এগুলাই তো হচ্ছে না, তো আরো কাপড় সেগুলো নিব কিভাবে, তাই আমি নামিয়ে নিচ্ছি। তো গাইস, আমার কাপড় চোপড়গুলো ভরা হয়ে গেছে। আমি কিন্তু এই যে এখান দিয়ে আর একটু বড় করে নিয়েছি। তো বড় করে নেওয়াতে কিন্তু আমার অনেক সুবিধা হয়েছে। এই যে কাপড়গুলো নিয়ে একদম খোলামেলা ভাবে, তার কয়েকটা সোহার পাজামা আছে, সেগুলো নিব, তাহলে হয়ে যাবে। আর এই যে আমার মেয়ে শুয়ে আছে, এখন একটু মনটা ভালো হয়েছে। তার রেজাল্ট দিছে আজকে, চতুর্থ হয়েছে, মানে দ্বিতীয় ছিল, মানে রুল দুই ছিল আগে, এখন চার হয়েছে। এজন্য তার মনটা একটু খারাপ হয়েছে, বুঝানোর পর এখন আবার একটু ভালো হয়েছে। এই যে আমাদের ব্যাগটি এখানে।
আর এখন কিন্তু চারদিকে একদম অনেক গান বাজনা বাজির অনেক শব্দ হইতাছে, যেহেতু আজকেই শেষ দিন, মানে আজ থেকে দুই হাজার চব্বিশ হচ্ছে শেষ, কাল থেকে দুই হাজার পঁচিশ শুরু হবে।
তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।
তো।
তো সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।